ঐকমত্যের বাইরে কিছু করার সুযোগ নাই বলেন আমীর খসরু। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ঐকমত্যের বাইরে কিছু করার সুযোগ নাই। যেটুকু ঐকমত্য হয়েছে ততটুকুর মধ্যেই থাকতে হবে। বৃহস্পতিবার ৯ অক্টোবর রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ব্রিফিংয়ে তিনি একথা বলেন। আমীর খসরু বলেন, প্রত্যেকটি দলের নিজস্ব কিছু অধিকার আছে। যারা বিএনপির সাথে আগে জোটে ছিল তারা চাইলে আলাদাভাবে প্রার্থী দিতেই পারে, আবার জোটেও থাকতে পারে। কাউকে রুল করার মতো কিছু নেই। ঐকমত্যের বিষয়ে তিনি বলেন, যতটুকু ঐকমত্য হবে ততটুকু নিয়ে এগিয়ে যেতে হবে। রাজনীতিবিদদের সব নির্ধারণ করার দায়িত্ব জনগণ কোনো রাজনৈতিক দলকে দেয়নি। কোন দল কি করছে সেটা দলের সিদ্ধান্ত। বিএনপি বিএনপির মতো করেই সিদ্ধান্ত নেবে। বাঁধ ভেঙে ৬ গ্রাম তলিয়ে হাজার পরিবার পানিবন্দী। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। খুলনার দাকোপ উপজেলায় বটবুনিয়া বাজার সংলগ্ন হরিমন্দিরের সামনে ডাকি নদের বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করছে। পানিবন্দী হয়ে পড়েছে শতাধিক পরিবার। পুকুরের মাছ ও ফসলের ক্ষেতও তলিয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, পানি উন্নয়ন বোর্ডের ৩১ নং পোল্ডারের ডাকি নদের প্রবল জোয়ারের চাপে প্রায় ১৫০ ফুট বেড়ি বাঁধ ভেঙে যায়। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় শতাধিক পরিবার। এতে পুকুরের মাছসহ ফসলের ক্ষেতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বুধবার ৮ অক্টোবর সকাল থেকে দুপুর পর্যন্ত চেষ্টা করেও বাঁধ সংস্কার করা সম্ভব হয়নি। স্থানীয়রা জানান, পানি উন্নয়ন বোর্ডের ৩১ নম্বর পোল্ডারটি ঝুঁকিপূর্ণ। আগে থেকে সকলের উচিত ছিল ব্যবস্থা নেওয়া। অনেক গ্রাম তলিয়ে গেছে, গ্রামের বাসিন্দারা অনেক খারাপ অবস্থায় রয়েছে। দ্রুত ব্যবস্থা না নিলে গ্রামের সকলকে অনেক ক্ষতিগ্রস্ত হতে হবে। এ বিষয়ে খুলনা পানি উন্নয়ন বোর্ড বাপাউবো বিভাগ ২ এর নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল আলম জানান, সকাল থেকে চেষ্টা করার পরেও ব্যর্থ হয়েছি। পানি আটকানোর সম্ভব হয়নি, এখন ভেতরেও পানি প্রবেশ করছে। জোয়ার শেষে ভাটাতে আবার বাঁধ আটকানোর চেষ্টা করা হবে। আশা করছি পরবর্তী জোয়ারের আগে বাঁধ মেরামত করা সম্ভব হবে।